সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে নটা, সকাল নটা বাজে। তো বৌমনি এদিকে পুজো দিচ্ছে, আর আমার মা কিন্তু এদিকে সিমুই বানিয়ে নিল। যেহেতু আজকে জামাই আসবে, নাড়ু সিমুই এগুলো বানিয়ে রেখেছে মা। তোমাদের দাদাভাই আজকে আসবে আমাকে নিতে, দুদিন থেকে তারপর চলে যাব। এই যে বৌমনি পুজো হয়ে গেল।
দিলাম এই যে আমার মেয়েকে, আর এই যে আমার ভাস্তিকে, আমার পিম্পি সোনাকে, তাই না? দেখি দুজন এখানে পাতা দেখি দুজনের। এ
তো বন্ধুরা, ওদের দুজনের পায়ে কিন্তু আমি দু পায়ে নেল পলিশ লাগিয়ে দিয়েছি, আর ওরা ভীষণ খুশি, আর সাথে সাথে ডান্সও করছে দুই বোনেতে মিলে।
দুই বোন মিলে কিন্তু ভীষণ জল দিয়ে খেলা করছে, স্নান করছে। দেখো কিশোরী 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 আসে না বাড়িতে।
দেখো,
তো আজকের মেনু দেখো, এখানে যাচ্ছে এটা কি করেছে, ও পটলের রসা এখানে, আর এখানে চিংড়ি পটল আর কি, আর এখানে রয়েছে ইলিশ ভাপা, আর এখানে মুসুরির ডাল পাতলা করে, ওখানে মাছ ভাজা রয়েছে, আর এখানে হচ্ছে ইয়ের বড়া, কি এটা জান, চাল কুমড়োর বড়া।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এলাম কিন্তু বরমশাইয়ের সাথে পার্কে। আমি বারবার পার্কে আসি কেননা আমার মেয়ের বায়নাতে, ও পার্ক এত ভালোবাসে কি বলবো।
কোন তো এই দেখো মেয়ে হাতির পিঠে উঠে গেছে। হুম, যাও।
তো এই দেখো, আমরা পার্ক থেকে ঘুরে এসে একটু টুকিটাকি কিছু খাবার খেয়ে রাতের খাবার খেয়ে নিচ্ছি। রাতে ছিল মাংস, তারপরে মাছ ভাজা, ডাল, দুই রকমের মাংস ছিল। এটা হলো পরের দিন সকালবেলা। তো এই যে আমার মেয়ের মনটা একটু খারাপ খারাপ, কেননা ও আজকে দিদুন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এই যে রেডি হয়ে নিয়েছি, আমারও মনটা খুব খারাপ লাগছে। তো সকাল সকাল চটজলদি মা কিন্তু দশটার মধ্যেই এই রান্না করে দিয়েছে, ডাল, অমলেট, আলু সেদ্ধ, মাছ ভাজা, তারপরে এদিকে শাক, পাঁপড় ভাজা, এইসব। বললাম কিছু খাবো না তেমন কিছু, হালকা করে দাও, তবুও খেতে চাচ্ছিল না।
খারাপ।
আর এই যে মেয়ে,
খুব খারাপ লাগছে, ছেড়ে দিতে হবে একটু পরেই। কি এই যে টাটা। দেখো বন্ধুরা, আমার মেয়ে পুরা কাঁদছে, মামা বাড়ির থেকে যাচ্ছে না, এই যে মন খারাপ, কারোর সাথে কোনো কথা বলছে না। রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়ে পরে একটু ওই যে ওকে জল খাওয়ানোর চেষ্টা করছি, জলও খাচ্ছে না। তৃষ্ণা পেয়েছে আমাদের তেষ্টা, তাই জন্য একটু নামি নেমে আর কি আখের রস ওই যে দোকানে দেখতে পাচ্ছ, একটু আখের রস।
এটা কিন্তু বানেশ্বরের মিষ্টির দোকান। তো আমরা এখানে চলে এলাম মিষ্টি নেব বলে।
তো এই যে মিষ্টি দোকানে এসে মিষ্টি নিয়ে নেওয়া হলো। এই যে
তো আমরা কিন্তু বাড়ির জন্য এই মিষ্টির কেনাকাটি করে নিলাম বাড়িতে সকলের জন্য। আর এখন কিন্তু আমরা আলিপুর দুয়ারে বিখ্যাত ষোলো আনা ঢুকে নিলাম, কেননা বেলাটা অনেক হয়ে গেছে আস্তে আস্তে, তাই একটু কিছু খেয়ে নেব। আর গিয়ে আর রান্না করতে ইচ্ছা করবে না, কারণ মনটাও ভালো নয়, তাই জন্য একটু আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখন বাড়িতে যাব। আর মেয়ের কিন্তু পুরো মনই খারাপ, ও খায়নি আর পরে কিছুই। আর এই যে দেখতে পাচ্ছ হোটেলটা, সব সময় কিন্তু ভিড় থাকে আর অসাধারণ খাবার। খাবারের শেষ পাতেও কিন্তু চাটনি, দই, মিষ্টিটাও পাওয়া যায়। দেখো খাবারের থালিটা, এটা মাত্র একশো টাকা থালি। একশো টাকার থালির মধ্যে দেখো কত রকম ভ্যারাইটি রয়েছে, সাথে কিন্তু লাস্টে দই, মিষ্টি, চাটনি সবটাই দেবে। এখানে এঁচোড়ের তরকারি, লাউ ঘন্ট, ডাল, তারপর মোচার ঘন্ট, এখানে মুড়ি ঘন্ট, বেগুনি, করলা ভাজা আর শাক ভাজা, স্যালাড, পাঁপড়, আর ওখানে একটা চচ্চড়ি, পেঁয়াজ, দই, মিষ্টি, চাটনি, ঘি, এইসব সব মিলে কিন্তু ষোলোটা আইটেমই থাকে, ষোলো আনা তাই নাম দেয়। আর এই দেখো আমার মেয়ে কিন্তু এখনও কাঁদছে, অনবরত কেঁদেই যাচ্ছে। ও বলতে বলতে আসছে যে মা আমি যাব না, দিদুন বাড়িতেই যাব। এই যে চার ঘন্টা জার্নি করে যে আমরা আসছি, আমার হাজব্যান্ড গাড়ি চালিয়ে আসছে আর কি, বাইক। তো ওই চার ঘন্টা ধরেই কিন্তু আমার মেয়ে অনবরত কেঁদেই যাচ্ছে ননস্টপ।
কি কি?
মেয়ে কিন্তু বাড়িতে এসে পুরো বমি করছে কাঁদতে কাঁদতে। তো ভিডিওটি এখানেই শেষ।